চাঁদের সামনে দিয়ে ছুটে গেল ওটা কি, যা ধরা পড়ল NASA র ক্যামেরায়? দর্শক বন্ধু, জানবো সেটা কি। তার আগে অনুরোধ করবো আগের মতোই আপনাদের এই ছোট্ট Update Everyday চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার এই ধরনের বিজ্ঞানমূলক বিভিন্ন তথ্য পাওয়ার জন্য, এবং ভিডিওটি অন্যদেরকে জানার জন্য অবশ্যই আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। বিষয়টা নজরে আসে চাঁদকে প্রদক্ষিণ করতে থাকা NASA র যান Lunar Reconnaissance Orbiter এর, তারই ক্যামেরায় ধরা পড়ে জিনিসটা। Lunar Reconnaissance Orbiter অর্থাৎ LROর পাঠানো ছবিতে বিজ্ঞানীরা দেখেন চাঁদের সামনে দিয়ে কি একটা ছুটে গেল। কি ওটা? আচমকা নজরে পড়তে প্রাথমিকভাবে চমকে ওঠেন বিজ্ঞানীরা। চাঁদের সামনে দিয়ে কিছু তো ছোটাছুটি করার কথা নয়, তবে কি কোনো এলিয়ান যান ওটা? কোনো ভিনগ্রহীরা যান নিয়ে ছুটে গেল চাঁদের সামনে দিয়ে? তবে এই জিজ্ঞাসার তেমন অবকাশ বেশি সময় ছিল না, কারণ দ্রুত জানা গেল ওটা কি। চাঁদকে যেমন NASA র যান Lunar Reconnaissance Orbiter প্রদক্ষিণ করে নানা তথ্য সংগ্রহ করছে, ঠিক সেই কাজটাই তার দেশের মহাকাশ গবেষণা সংস্থার জন্য করে চলেছে দক্ষিণ কোরিয়ার যান দানুরি। যদিও Lunar Reconnaissance Orbiter ও দানুরির মধ্যে একটা দূরত্ব রয়েছে, তারা একে অপরের উল্টো দিকে ছুটছে। গতিবেগ 11,500 কিলোমিটার প্রতি ঘন্টা। তাই একটা ঝলকের মতোই দুটি যানকে একে অপরকে পাস করতে দেখা গেছে ক্যামেরায়। দানুরি যেদিকে ছুটে গেছে তার ঠিক উল্টো দিকে মুখ করে ছুটছে NASA র যান। তাই তারা একে অপরকে পার করেছে চোখের নিমেষে। সেই ছবি NASA প্রকাশ করেছে, যেখানে দানুরি চাঁদের বুকের উপর দিয়ে ছুটে যাচ্ছে উল্টো দিকে। প্রসঙ্গত, দানুরি 2022 সালের ডিসেম্বর মাস থেকে চাঁদের কক্ষে ঘুরে তথ্য সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছে। ভিডিও শেষে দর্শক বন্ধুদের আবারও করব অনুরোধ, ভিডিওটি লাইক দেওয়ার এবং আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অন্যান্যদের ভিডিওটি শেয়ার করে জানানোর।